ঢাকাই সিনেমার অভিনেত্রী বিদ্যা_সিনহা মিম ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। একটু ফুরসত মিললেই বেরিয়ে পড়েন আর ঘুরে বেড়ানোর ছবি ভাগাভাগি করেন ভক্তদের সঙ্গে। এছাড়াও নিজের ফেসবুক ও ইনস্টাগ্রামে শেয়ার করেছেন এমন কিছু ছবি। চলুন তাহলে জেনে নেওয়া যাক। গত ঈদের ছুটিতে থাইল্যান্ডে বেড়াতে গিয়েছিলেন মিম। সেখান থেকে ভক্তদের সঙ্গে ভাগাভাগি করেছিলেন নিজের দিন যাপনের গল্প। তবে এবারের ছবিগুলো কোথায় তোলা তা অবশ্য জানাননি এই অভিনেত্রী। কোনো এক দুপুরে পোস্ট করা ছবিগুলোতে সমুদ্র সৈকতে ঘুরে বেড়াতে দেখা গেছে মিমকে। ছবিতে তার সঙ্গে ছিলেন স্বামী সনি পোদ্দারও। মিমের ছবিগুলো তার ভক্ত অনুসারীরা বেশ পছন্দ করেছেন। পোস্ট করার আধা ঘন্টার মধ্যেই প্রতিক্রিয়া এসেছে দুই হাজারেরও বেশি। মিমের ছবিগুলো তার ভক্ত অনুসারীরা বেশ পছন্দ করেছেন। অনেকদিন ধরেই বড় পর্দায় নেই মিম। দু হাজার বাইশ সালে রায়হান রাফির দামাল সিনেমায় সবশেষ দেখা যায় অভিনেত্রীকে। অভিনেত্রী জানিয়েছিলেন, তিনি পরাণ সিনেমার সাফল্যের পর অনেক প্রস্তাব পেয়েছেন, কিন্তু মন মতো না হয় অনেক প্রস্তাবই ফিরিয়ে দিয়েছেন। এর আগের সরকারি অনুদানের সিনেমা দিগন্তে ফুলের আগুন এ অভিনয় করেছেন মিম। ছবিটি এখনও মুক্তি পায়নি। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, নীল জল আর স্বচ্ছ বালির সৈকতে মিম, এই দেখে আপনার অনুভূতি জানতে চাই। অবশ্যই দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবসময়। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।